তার চেয়ে আরও বেটার, ফার বেটার সার্ভিস সে দিবে, এই আত্মবিশ্বাস এবং তার প্রতি আমার শ্রদ্ধা রয়েছে বন্ধু হিসেবে এবং ব্যাচমেট হিসেবে। ইসলামপুরবাসী যাতে আমাদের সঠিক বিচারটা পায়, এই আশাটুকু আমি রাখতেই পারি। আমার সাথে সাথে আরও অনেকেই আজকে বিদায় অনুষ্ঠানে বিদায় হয়েছে ময়মনসিংহ শেরপুর বিভিন্ন কার্যালয়ে। A S I Sarwar, A S I Nawab Ali, A S I Jahangir Alam, তারাও আজকে বিদায় অনুষ্ঠানের অতিথি ছিল। তাদেরকেও এএসআই মোশাররফ হোসেন, এএসআই সিদ্দিক, তারাও আমার সাথে দীর্ঘ নয় মাস কাজ করেছে। তারাও আমার সাথে আজকে বিদায়ী অতিথি হিসাবে চলে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই, তারপরেও তাদের যে বক্তব্য বা আশা ছিল তারা প্রত্যেকটি আমার আমার সাথে এবং আমাদের সহকর্মীর সাথে কাজের ক্ষেত্রে তাদের যে উজ্জ্বল স্মৃতি আমার সামনেই রয়ে গেছে। এটি আমি যেখানেই যাব তাদেরকে স্মরণ করব। তো পাঁচই আগস্টের পরে থানায় দায়িত্বভার গ্রহণ, এবং এটি আমার ওসি হিসাবে একদম প্রথম এটাই। কিন্তু আমার ইন্সপেক্টর হিসেবে নয় বছর পূর্তি হয়েছে, কিন্তু ওসি হিসাবে এটাই প্রথম। তো সব কিছুই আসলে বিধাতার ভাগ্য, যে কখন কাকে কোথায় দিবে, কতটুকু সম্মান দিবে, সব কিছুর মালিক কিন্তু আল্লাহ তাআলা। তো আপনারা শুরু থেকে আমি পাঁচই আগস্টের পরে একটি বিধ্বস্ত বাংলাদেশ ছিল, যেখানে সতেরো বছর একটি দল শাসন করে গেছে, নতুন করে আবার একটি যে পুনরুত্থান হয়েছে, এই অবস্থায় দেশে একটি ভয়ঙ্কর অস্থিতিশীল অবস্থা বিরাজ করতেছিল, আপনারা জানেন। এই ভয়ানক অবস্থার ভিতরে আমি আমার দায়িত্বভার নিতে হয়েছিল ইসলামপুর থানাকে। শুরুতে প্রত্যেকটা পুলিশেই বিভিন্নভাবে আক্রমণের শিকার হয়েছিল। আমি নিজেও শেরপুর থানায় আক্রমণের শিকার হয়েছি। আমার অনেক বন্ধু বান্ধব, আমার অনেক পুলিশ মারা গিয়েছে। তারপরেও আমরা কিন্তু আমাদের হাসি মুখে সেবা দিয়ে যাচ্ছি। কেউ বলতে পারবে না যে থানায় আসছেন কেন, আমার বন্ধু মারা গেছে। আপনারা এই যে দেখছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপহার গেছে, কিন্তু আমার প্রিয় সহকর্মীবৃন্দ যারা মারা গেছে তাদের খোঁজখবর কিন্তু আমরা নিতে পারি। এটা হিসাবে আমি পুলিশ হিসাবে আমি কিন্তু দায়বদ্ধ এড়াতে পারি না। তো যখনই সুযোগ পাই আমি আমার সহকর্মীদের অবশ্যই স্মরণ করব। পাঁচই আগস্টের পরে যারা আমাকে সম্মুখভাবে সামনে এসে এবং অনেকে আড়ালে থেকেও আমাকে সহযোগিতা করে গেছে, ইসলামপুর থানাকে আপনারা ভালো রাখার জন্য অতীতেও ভালো রেখেছেন। সারা বাংলাদেশে যেখানে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, তুলনামূলক এখানে ভাঙচুর বা লুটপাট হয় নাই।
আবার আমি পাই নাই। তারপরে এই সব সব কিছুর কৃতিত্ব কিন্তু পুরাটাই আপনাদের। আপনারা ইসলামপুরকে ভালো রেখেছেন, যার কারণে কিন্তু আজকে অডিটোরিয়ামে বক্তব্য দিতে পারতেছে। আজকে যে গত এগারো তারিখ যে খেলা হয়েছে, ফুটবল খেলা, ঐতিহাসিক একটি সুন্দর স্টেডিয়াম, অনেক জায়গায় স্টেডিয়াম ভাঙচুর হয়েছে, পার্ক পার্ক একদম পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি শেরপুর ছিলাম, এখানে কোথাও একটু বসার জায়গা নাই বর্তমানে, অথচ ওখানে অনেকগুলো সুন্দর সুন্দর পার্ক ছিল, অনেক জায়গায় অনেক কিছুই ছিল, কিন্তু কিছুই নাই। কিন্তু এর ফল কিন্তু আমরা এখন ভোগ করছি। আমার বাসা শেরপুর গেলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরানোর কোথাও জায়গা পাই না। কিন্তু আপনারা ইসলামপুরকে ভালো রেখেছেন, ভবিষ্যতেও ভালো রাখবেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। এই ইসলামপুরের জন্য এটি একটি অনন্য, সারা বাংলাদেশের তুলনায় আমি ইসলামপুরকে একটা শান্তপ্রিয় এলাকা বলেই আমি মনে করব। আমি যেখানে ওখানে ভাষণ দেওয়ার বা সুযোগ পেয়েছিলাম পেয়েছিলাম পুলিশ হেডকোয়ার্টার, ওখানেও বলেছি যে সারা বাংলাদেশ যেখানে
না না, সেটা হয়নি।
ভাঙচুরের খেলা চলেছে, তখন ইসলামপুরে একটা শান্তিপূর্ণ সমাবেশ বা শান্তিপূর্ণ পরিবেশ ইসলামপুরবাসী বজায় রেখেছে। এই শান্তিপূর্ণ পরিবেশ আমাদের বজায় ভবিষ্যতেও রাখতে হবে, কারণ ইসলামপুরটা আমাদের। এটা যদি ভালো থাকে যে আপনারা এটার ফল ভোগ করবেন। আজকে অডিটোরিয়াম যদি ফাঁকা থাকতো তাহলে এই এখন যে সভা হইতো না। আজকে যে আমরা এগারো তারিখ যে সুন্দর একটা খেলা উপহার দিয়েছি, এই জামালপুরে অত্র ময়মনসিংহ বিভাগে এত বড় খেলা আমার মনে হয়নি। আমরা জানি ফুটবল খেলা হইলেই সব কিছু। আমরা যেখানে মাদারগঞ্জ পোস্টিং হয়েছে, ওরা যে আমার জন্য ওয়েট করতেছে, স্যার আসি খেলাটা উপভোগ করতে দেন, এখানে কোনো খেলাধুলা নেই। আসলে খেলাধুলা একটা হচ্ছে মিডিয়া, যে মানুষকে যে একতাবদ্ধ করার, ইউনাইটেড করার জন্য বিভিন্ন মাধ্যম আছে। তো খেলাধুলা হচ্ছে সবচেয়ে একটা সুস্থ মাধ্যম, এখানে কোনো নেগেটিভ কিছু নাই। আমরা যদি এখানে একটা যাত্রাপালা দিই, একটা গান দিই, হুজুরা বলবে যে এখানে অশ্লীল নৃত্যপালা হচ্ছে, যাত্রা হচ্ছে, ওইটাও কিন্তু একটা বিনোদন, কিন্তু কিছু নেগেটিভ আছে। কিন্তু খেলাধুলার কিন্তু কোনো নেগেটিভ নাই। এই যে আমি আমি যে আমি নিজের স্বার্থে খেলি তা না, কিন্তু এখানে যে এতগুলা যুবক বৃদ্ধ সবাই যে একটা খেলার যে একটা আনন্দ, এই আনন্দের ভিতরে কিন্তু আমরা বাঁচি। আপনি যদি সারা জীবনটাকে চিন্তা করেন তাহলে দেখবেন যে অল্প কিছু মুহূর্ত আছে, এই মুহূর্তগুলা ভালো মুহূর্তগুলাই আপনার জীবন। এই আমাদের মুসলমানদের জন্য এই হিন্দুদের জন্য দুর্গাপূজা, এই যে খেলাধুলা, একসাথে এক একসাথে এতগুলা লোক যখন একত্রিত হয়, এর ভিতরে প্রাণের উচ্ছ্বাস থাকে যে এর চেয়ে আর মানে সুস্থ বিনোদন আর কিছুই নেই। এই জন্য আমি খেলাধুলাটাকে প্রিফার করি, আমি এই জন্য নিজেও খেলি, সবাইকে নিয়ে খেলি। এটার অনেক কিছু পজিটিভ সাইড আছে, যেমন লাস্ট এগারো তারিখ খেলায় দেখছেন যে ইসলামপুরবাসী রাজনৈতিকভাবে দ্বিধাবিভক্ত হলেও এই খেলাধুলায় কিন্তু তারা সবাই একই টেবিলে ছিল।
একই টেবিলে যখন এতগুলা লোক একত্রিত হয়, যে ইসলামপুরবাসী কিন্তু গর্ব হয় যে সব নেতাগুলো এক টেবিলে বসে আছে। সাধারণ যারা ইসলামপুরের জনতা থাকে তখন তাদের আনন্দে গর্বে বুকটা ভরে যায় যে সব নেতা একত্রবদ্ধ হয়েছে, এবার মনে হয় ইসলামপুরের উন্নয়ন হবে। তো ইসলামপুরের উন্নয়নকে ধরে রাখার জন্য আমি আশা করব যে যতটুকু রাজনৈতিক বিভেদ আছে এতটুকু আপনারা ভুলে যাবেন, আপনারা ইসলামপুরকে এগিয়ে নিয়ে যাবেন। ইসলামপুর অনেক একটা সমৃদ্ধশালী দেশ, সমৃদ্ধশালী জনপদ, যেখানে যমুনার ভাঙ্গন আর ব্রহ্মপুত্রের ভাঙ্গন, এই দুই নদী যেখানে বয়ে গেছে, এখানকার মানুষের মনের উধার তার চেয়ে আরও বেশি। এই যমুনা নদীর ভাঙ্গনের যে ছোবল, এখানে মানুষের মন কিন্তু ভাঙতে পারে নাই। আমি যখন বন্যার চরে যাই, ওখানে যাই তারা হাসি মুখে কিন্তু আমাদেরকে বরণ করে নেয়। এখানে যারা প্রিয় নেতৃবৃন্দ আছে তারাও প্রোগ্রাম করে, আমি দেখি যে চরের মানুষ তাদেরকে অনেক আপ্যায়ন করে। তাহলে বোঝা যাচ্ছে যে যমুনার ভাঙ্গন তাদের মনের ভিতরে কিন্তু ভাঙ্গন বা ফাটল ধরাতে পারে। আমি অনেক অনেক ক্ষেত্রে দেখি যে রাজনীতিবিদ প্রায় চুজ করে যে নদী পার হয়ে যায় কোনো প্রোগ্রাম করবে। আসলে চরের মানুষ প্রমাণ করে তাদের উদারতা, তাদের উদারতা অনেক বেশি, যার কারণে কিন্তু আমরা এই আজকের এই বিভিন্ন প্রোগ্রাম করি, যেখানেই করি চরের মানুষকেই চুজ করি, ওরা ওদের মনটা আসলে নদীর মতোই উদার। তো আমি এই ক্ষেত্রে দেখছি যে ইসলামপুরে এই দুটি নদী বহমান, এখানে অনেক কবি সাহিত্যিক বড় বড় রাজনীতিবিদের জন্ম হয়েছে, এখানে বিশিষ্ট কবি আছে, বিশিষ্ট রাজনীতিবিদ আছে, সারা বাংলাদেশকে এই ইসলামপুর থেকে কিন্তু নেতৃত্ব দিচ্ছে। এই জন্য আমি ইসলামপুর থানায় প্রথম ওসি হিসাবে চাকরি করে আমি নিজেকে প্রাউড ফিল করছি যে এখানে যে মানুষগুলো সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় থাকবে, তারা বাংলাদেশকে লিড করবে। আমি যেখানেই থাকি না কেন, মাদারগঞ্জে থাকি বা বাংলাদেশের যে প্রান্তেই থাকি না কেন, আমি আমি এই প্রিয় নেতাদেরকে মিস করব এবং অবশ্যই তাদেরকে স্মরণ করব। যেখানেই থাকি না কেন তাদের কাছে ছুটে চলে আসবো। তারা যে আমাদেরকে ভালো, আমাকে যে ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসা আমি আজীবন মনে থাকবে আমার। আজকে আসলে বিদায় অনুষ্ঠানে অনেক কিছু বলার থাকলেও কিন্তু বলা যায় না। আর পুলিশের কাজ করতে গিয়ে অনেকেই সমালোচনা এগুলো থাকবেই, আসলে পুলিশ সবাইকে সন্তুষ্ট করতে পারবে না। আমি আসার পরে আমি নিজের ইচ্ছা করে কারো বিপদে পালানোর জন্য চেষ্টাও করি নাই কখনো। দুলন বিশ্বাস সাংবাদিক বলেছেন যে রাজনীতিক একটা বিষয় থাকে, আসলে কিছু বিষয় থাকে যে আমি আমরাও পারি না। তো আমাদের ইচ্ছা হয় যে সবাইকে ন্যায় বিচারটা যাতে দেওয়া যায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা একটা আসলে কঠিন একটা কাজ। এই জন্যই বলা হয় যে equal is not equal on the spectrum. Equal means সমানে সমান। আর দেখা যায় একজন গরিবের ক্ষেত্রে যে আইন আর একজন বড় রাজনীতিবিদের একই আইন কিন্তু প্রয়োগ করা যায় না। দেখা যায় যে গরিব যখন অপরাধ করে তাকে ধরে চেষ্টায় নিয়ে আসা তার ক্ষেত্রে সর্বোচ্চ আইনটা প্রয়োগ করা যায়, কিন্তু একটা সাধারণ মানুষের পক্ষে কিন্তু দেখা যায় যে সে আইন প্রয়োগ হয় না। এই জন্যই বলি যে সমান সমান, আসলে আইনের দৃষ্টিতে সমান, এই কথাটার ব্যর্থই আছে। সমান সমান যেমন রাষ্ট্রপতি আর আমি এক এক না, তো রাষ্ট্রপতি যেমন ওই দেখা যায় যে এয়ারপোর্ট দিয়ে আবার ছুটে চলে আসছে, তো একজন সাধারণ মানুষ তো আমার থানায় ঢুকলে আর বাইরে পারবে না।
ঠিক আছে? এই জন্য আইন সমানে সমান, এটার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, এটা আমি আর বলবো না। আমি এখানে বলবো যে আমি এখানে যতদিন চাকরি করেছি, আমি ইসলামপুরকে হৃদয়ে ধারণ করেছি, আমি ইসলামপুরের মানুষের সেবা করার জন্য চেষ্টা করেছি মনে প্রাণে, ইসলামপুরকে কীভাবে ভালো রাখা যায় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। তার ভিতরেও আমার অনেক ভুলভ্রান্তি হয়েছে, যতটুকু হয়েছে ইসলামপুরকে ভালো রাখার জন্য হয়েছে। আমার এখানে নিজস্ব কোনো ব্যক্তিগত স্বার্থ বা তেমন অন্য কোনো স্বার্থ আমার ছিল না, যতটুকু ছিল পুরাটাই আপনাদের জন্য। এবং আমি আমার নতুন যে ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন আমার বন্ধু, তাকেও আমি দৃষ্টি আকর্ষণ করব যে ইসলামপুরের মানুষ এখানে কিন্তু বুক দিয়ে ভালোবাসে, তাদের ভালোবাসাটা বুকে ধারণ করতে হবে। এখানে তাদের ভালোবাসা বুকে ধারণ না করলে এখানে চাকরি করা কঠিন। এখানে দেখতে পাচ্ছি যে কাউকে কিন্তু দাওয়াত দেয়নি, এতগুলা লোক এসে দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, কারেন্ট নাই। এমন অনেক রাজনীতি যখন মঞ্চ হয় তখন এতগুলা লোক আসে না। আমি যেখানেই গেছি প্রচুর লোকজন এসে জমা হয়ে গেছে, গোটা এলবাজার মনিয়াচর যে অনুষ্ঠান ছাড়াই গেছি দেখা যায় হাজার হাজার মানুষ চলে আসছে। এটা আসলে ভালো ভালোবাসার বহিঃপ্রকাশ। এই ভালোবাসা আমি হৃদয়ে ধারণ করব। আমি যেখানেই থাকি না কেন ইসলামপুরকে মনে রাখবো। আমি যখনই স্মরণ করি আবার ইসলামপুর আমি চলে আসবো, কাউকে বলতে হবে না। আমি স্বল্প সময়ের কারণে আমি অনেকের সাথে সাক্ষাৎ করতে পারবো না, কিন্তু আমি মাদারগঞ্জ যেহেতু কাছেই আছি, আমি যে কোনো সময় সময় পেলে অবশ্যই চলে আসবো। অনেকেই অনেকের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয় নাই, তো ইনশাল্লাহ যেহেতু মাদারগঞ্জ আছি, আপনারা আমাকে আমাকে কিপ মি ইন টাচ, আমাকে বিদায় দিবেন না, আমি আপনাদের সাথে থাকতে চাই। এটা এটাই আমার জন্য বড় পাওয়া। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না, আর একটু কিছু বলবো। পুলিশের কাজের ইয়ে হচ্ছে সাংবাদিকবৃন্দ, তারা হচ্ছে আয়না। তারা যেহেতু সবসময় বিভিন্ন খুঁটিনাটি বিষয় তুলে ধরে, এটা কিন্তু আমি শুরুতে এসে বলছিলাম যে আমার সমালোচনা করবেন, আমার কাজ ভুল হতে পারে। প্রথমবার আপনি একটা ওয়ার্নিং দিয়ে দিলেন যে আপনি কি এই কাজটা কিন্তু ভালো করেন নাই, এটা আমার জন্য ভালো, কিন্তু আপনি তো স্বাধীন, যদি বড় কোনো বিপদ হয়ে যায় আপনারা যদি আগে থেকেই আমাদেরকে সতর্ক করেন তাহলে আমরাও কিন্তু সতর্ক হয়ে যাব। একটা বড় বিপদ থেকে একটা দেশ বাঁচতে পারে, একটা থানার অফিসার বাঁচতে পারে, একটা লোক কিন্তু বাঁচতে পারে। এই জন্যই সবাইকে দৃষ্টি আকর্ষণ করব। আমার নতুন ওসি যে আসছে তাকেও আপনারা সহযোগিতা করবেন, আমাকে যেভাবে সহযোগিতা করছেন তার চেয়ে আরও বেশি সহযোগিতা করবেন। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে তাকে আগে সতর্ক করে দেবেন যে এটা আপনার ভুল হচ্ছে, এভাবে করা ঠিক হয় নাই। তারপরেও যদি ভুল করে তাহলে আপনাদের স্বাধীনতা আছে, কিন্তু একটিবার হলেও আপনারা সুযোগ দিবেন। আমাকে অনেক সুযোগ দিয়েছেন অনেকবার, তারপরেও কিন্তু আমি কাজ করে গেছি। আমি আপনাদের অনেকগুলো কাজ সংশোধন হওয়ার চেষ্টা করেছি, এই জন্য আমি সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজটা আপনারা করে যাবেন আশা করি। আর সর্বশেষ সবার প্রতি অসীম অসীম ভালোবাসা। আমার যে বিদায় হয়েছে এটা এখনও মনে হচ্ছে না, কারণ আমার বন্ধু আসছে, অন্য কেউ আসলে হয়তো ভাবতাম যে মনের কথাগুলো তাকে বলতে পারবো না। মাদারগঞ্জ গেলেও আমি এখন তাকে ফোন করে বলতে পারবো যে আমার আমার কোনো কাজ অসম্পূর্ণ ছিল বন্ধু, এই কাজটা করে দিবা। এই জন্যই আমার কাছে বিদায় এখনও মনে হচ্ছে না, হয়তো যখন দূরে চলে যাবো একটু মনে হতে পারে আবেগ আসতে পারে, কিন্তু এখনও আমার ভিতরে আবেগটা কাজ করছে না, যেহেতু আমি মাদারগঞ্জে খুব কাছেই আসছি। এখানে আমার অনেকের সাথেই প্রায় ইসলামপুরের মনে হয় যে এমন কোনো কর্নার নেই যে আমি যাই নাই, প্রত্যেকটা মানুষের সাথে কাজে কাজ কাজ রেখে কাজ করেছি, তাদের সাথে কথা বলেছি, সকলকে আসলে খুশি করতে পারি নাই, এটা সম্ভব হয় নাই। যারা আমার দ্বারা ন্যায় বিচার প্রাপ্ত হন নাই আমাকে ক্ষমা করে দেবেন, এবং আমি চেষ্টা করব যে আমার ন্যায় বিচারের এখনও সুযোগ রয়ে গেছে, যেহেতু মামলাগুলা অনেক রাজনৈতিক মামলা এখানে হয়েছে, অনেক হয়তো নিরপরাধ ছিলেন, আমি অস্বীকার করব না, কিন্তু প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতিতে আমি বাধ্য হয়েছি। কিন্তু এই কাজগুলো এখনও সুযোগ রয়েছে, যেহেতু মামলার চার্জশিট দেয় নাই। আমি আমার বন্ধুকে বলবো, যারা রাজনীতি হয়তো যারা আওয়ামী লীগ বিএনপি বিভিন্ন মতবাদ থাকতে পারে, কিন্তু সবাই বাংলাদেশের মানুষ, এটা চিন্তা করতে হবে। যারা আওয়ামী লীগ হিসেবে যারা অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হবে, কিন্তু যারা নিরপরাধ তারা যেন শাস্তি না পায়। এটা আমার একটা আইনি আবেদন আর কি, ঠিক আছে, এটা মানবিক আবেদনও থাকতে পারে। পুলিশ হিসেবে বলবো যে আমরা সকলেই আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, বাংলাদেশটাকে আবার নতুনভাবে গড়ব। এখানে কে কি বললো, কোন জায়গায় কি একশোটা আওয়ামী লীগ ধরে ফেললো, কাউরে ফাঁসি দিয়ে দিল, এটা আমি জানি, ইসলামপুরের মানুষ এটা করবে না আমি জানি, আপনারা করবেন না এই কাজটা, দয়া করে কেউ নিরপরাধ লোককে ফাঁসাবেন না। যতটুকু হয়েছে এনাফ। আপনারা একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে যে যা যা করা দরকার তা আপনারা করে যাবেন, আমার নতুন বন্ধুকে সহযোগিতা করে যাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। এবং এর ভিতরে কোনো যদি বক্তব্যের কোনো যদি বিষয় যদি কোনো রাজনৈতিক বা অন্য কোনো দৃষ্টিতে আপনারা দেখবেন না, পুরাটাই এখানে আপনারা আপনার মানবিক দৃষ্টিতে এবং বাংলাদেশের মানুষ হিসেবে ইসলামপুরের যে ইসলামপুরের মানুষ হিসেবে দেখবেন, আমি একজন ইসলামপুরের সদস্য হিসেবে দেখবেন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং দেখা হবে সবার সাথে।